রক্তাম্বর পরমায় বার জলে পুড়ে যাক শ্বেদ বসন দেখি ওই করে সাজে মা কেমন বাজে তরবারি ঝান সিথির সিঁদুর মুছে ফেলো মাগো জালো সেথা জালো কাউল চিতা তোমার খড়গো রক্ত হোক সষ্টার বুকে লাল ফিতা এলোকে সে তবে দুলুক ঝঞ্ঝা কাওল বৈশাখী ভীম তুফান চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান নিঃশ্বাসে পেজা পেজাতুলো সম উড়ে যাক মাগ এই ভুবন অসুর নাশিতে বিষ্ণু চক্র মাতর হেম কাকন টুটি টিপে মারো অত্যাচারে মাগ গলহার হোক নীল ফাঁসি নয়নে তোমার ধূমকেতু জ্বালা উঠুক সরসে উদ্ভাসী হাসো খল খল দাও করো তালি বলো হর হর শঙ্কর আজ হতে মাগো অসহায় সম ক্ষীণ ক্রন্দন সম্বর মেঘলা চিড়িয়া চাবুক করো মা সে চাবুক কর নভতরিত, জালিমের বুকবে খুন ঝরে লালে লাল হোক সে থরিত নিদ্রিত শিবে লাঠি মারো আজ ভাঙো মা ভোলার নেশা পিয়াও এবার অশিব গরল নীলের সঙ্গে লালমেশা দেখা মা আবার দনুজো দলনী অশিব নাশিনি চণ্ডীরূপ দেখাও মা ওই কল্যাণ করি আনিতে পারি কি বিনাস্তূপ শ্বেত শতদল বাসিনী নয়াজ রক্তাম্বর ধারিনি মা ধ্বংসের বুকে হাসুক মাতর সৃষ্টির নবপূর্ণিমা ধ্বংসের বুকে হাসুক মাতর সৃষ্টির নবপূর্ণিমা